আবারও সংবাদ শিরোনামে গুজরাট, হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেতু, সেতু বিপর্যয়ে মৃত অন্ততপক্ষে দশ, আহত একাধিক। কি বলবেন?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী সহ বিভিন্ন কেন্দ্রীয় সরকারের মন্ত্রীরা যে রাজ্যটিকে মডেল হিসাবে দেখেন এবং যে রাজ্যটির কথা অন্যান্য অবিজেপি শাসিত রাজ্যগুলোর কাছে তুলে ধরেন, ডবল ইঞ্জিনের কথা বলেন, আরো অনেক কিছু বলেন যে গুজরাট রাজ্য নাকি উন্নয়নের একটা মানে মুখ, গুজরাটকে তারা প্রজেক্ট করেন। কিছুদিন আগে কাচ্ছে তা সেখানে গিয়ে প্রধানমন্ত্রী বিভিন্ন রকম ভাষণ দিলেন, তার নিজের রাজ্য, সেই রাজ্যের পরিকাঠামোর অবস্থা যে এতটা ভঙ্গুর সেটা আজ এই ঘটনাটা দেখিয়ে দিল। আজ গুজরাটে যেই এতদিনের যে পঁয়তাল্লিশ বছরের পুরনো সেতু জরাজীর্ণ অবস্থায় পড়েছিল এবং তারপরেও ভারী যানবাহন চলতো জীবনের ঝুঁকি নিয়ে, সেইটা প্রশাসনের তরফে কোনো রকম দৃষ্টিপাত করা হয়নি, তার জন্য আজকে এই এতগুলো প্রাণ চলে গেল। আজকে যে পরিকাঠামোর কথা বলা হয়, গুজরাটের মতো রাজ্যে যে পরিকাঠামোর কথা বলা হয়, সেখানে নাকি শিল্পের বিরাট পরিবেশ, সাধারণ মানুষের, এটা কিন্তু সম্পূর্ণ ভাঁওতা এবং মিথ্যে। পরিকাঠামোগত কোনো কিছু হয়নি। আগে থেকেই গুজরাটে যেটুকু শিল্পের উন্নত ছিল সেটারই কিছু অনুসারী শিল্প সহ চলছে, কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে পরিকাঠামোর উন্নয়ন করেছে দীর্ঘদিন ধরে বিজেপি শাসনে থাকার পরেও যে বিশালভাবে পরিকাঠামোর উন্নয়ন হয়েছে এটা কেউ বলেনি। এটা আপনার এটা একটা মানে সেতু, রাস্তা, এগুলোই তো পরিকাঠামো একটা দিক। সেই পরিকাঠামোটা আজকে দীর্ঘদিন ধরেই ডবল ইঞ্জিনের যে সরকার, যে কথাটা বলেন, সেই ডবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা এবং সামগ্রিকভাবে বিজেপির যে, যাকে একদম রোল মডেল রাজ্য বলে প্রচার করে অবিজেপি রাজ্যগুলোর কাছে, তাদের কাছেও একটা মানে বেনাকাব করে হয়ে যাওয়া, তাদের যে কঙ্কালসার যে দিকটা সেটা দেখতে পারা। এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময় আমেরিকান প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন সময় আমরা দেখি যে যারা এসছেন যারা এসছেন তারা বলে রাখেন যে ওই বড় বিশাল বড় সর্দার বল্লভভাই প্যাটেলের যে স্ট্যাচুটা দেখান, সেটা দেখিয়ে তো যেটা করে রাখেন যে সর্দার বল্লভভাই প্যাটেলের বিরাট স্ট্যাচু বানানো হয়েছে, কিন্তু এই স্ট্যাচু বানানোর যে আলোর আলোকিত করেছে যেটা দেখিয়ে, তার নিচে যে এত বড় অন্ধকার একটা সেতু, মানুষের সাধারণ মানুষের যানবাহন চলাচলের সেতু, সেই সেতুটা ভেঙে পড়ে চোখে চোখ খুলে গেল সাধারণ মানুষের। শুধু জুমলাবাজি এবং সাধারণ মানুষকে ভাঁওতা দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা প্রতিশ্রুতি এবং মিথ্যা পরিকাঠামোর উন্নয়নের বাজনা বাজানো ধক্কা নিনাদটাই আবার পরিষ্কার হলো। আশা করব যে আজকে এরকম যে ভয়ঙ্কর দুর্ঘটনা, যে একটা ট্রাক আমরা দেখছি, আমরা শিউরে উঠেছি, আঁতকে উঠেছি যে এরকম একটা ভয়ঙ্কর ট্রাক একটা ব্রিজ থেকে ঝুলে পড়ছে, যে অসহায় মানুষগুলো মরে গেল, সেই অসহায় মানুষগুলোর প্রতি মানে আমাদের শান্তি কামনা করছি তাদের আত্মার প্রতি।
হুম হুম হুম। দাদা এই ধরনের
আর কলকাতায় যখন, আরেকটা কথা যদি বলি, কলকাতায় যখন ফ্লাইওভার ভেঙে পড়েছিল, সেটা মানে তৈরি করা ত্রুটির জন্য ভেঙে পড়েছিল ওই বড়বাজারের ফ্লাইওভারটা, কেন মনে পড়লো, তখন সেটাকে ওই মোদি বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ গডের কথাটা যখন বলা হয়েছিল,
হুম হুম একদম।
উনি ভগবানের কথাই বলেছেন যে অ্যাক্ট অফ গড নাকি ভগবান নাকি এটাকে ফেলে দিয়েছেন বা ইত্যাদি বলেছিলেন, তো ভগবান নাকি চায় না। তাহলে এটাকে মোদি, মিস্টার মোদি কি বলবেন, আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদি, এটা কি অ্যাক্ট অফ গড নাকি অ্যাক্ট অফ ফ্রড নাকি অ্যাক্ট অফ কি বলবেন, এটা আমরা জানতে চাইলাম। এখনো অবধি আমরা প্রধানমন্ত্রীর কোনো বিবৃতি এই ভয়ঙ্কর ঘটনাতে এখনো অবধি আমরা পাইনি, আপনারা নিশ্চয়ই এখনো পাননি সংবাদ মাধ্যম তার বিবৃতি। হ্যাঁ বলুন।
দাদা এই ধরনের দুর্ঘটনা রোধ রোধে সরকারের কাছে কি কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা বা প্রোটোকল আছে? আর তা যদি থাকে তবে তা কার্যকর করতে সরকার কেন ব্যর্থ হলো?
দেখুন, আমাদের বাংলায় আপনি দেখেছেন যে, আমাদের কলকাতার কথা বলি, পুরনো সেতুগুলো, একটা সেতু ভেঙে পড়েছিল মাঝেরহাট ব্রিজ, সেটা এখান থেকে নতুন ভাবে তৈরি করা হয়েছে। তারপরে বাকি সেতুগুলোর ভার বহনের ক্ষমতা যেগুলোকে পরীক্ষা করে, এই ঈশ্বরগুপ্ত সেতু বলুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় আপনি দেখবেন কল্যাণী থেকে যেগুলো, এবং ভার বহনের ক্ষমতা যাদের কমে গেছে সেগুলোর ক্ষেত্রে ওই পিচ তুলে দিয়ে সেগুলোর ওয়েটটা কমানো হয়েছে। এই ধরনের কাজ চলছে। আমি পশ্চিমবঙ্গে এই ধরনের কাজ চলছে। হ্যাঁ, এবং এই যে ব্রিজগুলোর স্বাস্থ্য, সেই ব্রিজগুলোর স্বাস্থ্য একটা পরীক্ষা করা হয় এবং এখানে আমরা বাংলায় দেখতে পাই হচ্ছে। কিন্তু আমাদের কাছে গুজরাট মানে উন্নয়নের মডেল যারা মনে করেন, তাদের কাছে প্রশ্ন যে এত বড় একটা সেতু এতদিন ধরে চলছিল, ভারী যানবাহনের চাপে ভেঙে পড়লো এইভাবে হুড়মুড় করে, এটা তো একটা, এর এর আগেও তো একটা সেতু ভেঙে গিয়ে একশো পঁয়তাল্লিশ জন মতন লোক এই গুজরাটেই হ্যাঁ, একশো পঁয়তাল্লিশ জন মতন লোক মারা গিয়েছিলেন।
হুম হুম হুম।
সুতরাং এই যে পরিকাঠামোর উন্নয়নের কথা বলা হয়, সেটা মানে দেখা যাচ্ছে যে এই সেতু ভেঙে পড়া এবং রাস্তা বসে যাওয়া এবং এই সামান্য বর্ষাতে যেগুলো নতুন নতুন হয়েছে, বিজেপি শাসিত রাজ্য যারা পরিকাঠামোর কথা বলে, হ্যাঁ, সেই পরিকাঠামোগুলো যে আপনি দেখবেন সারা ভারতবর্ষ জুড়ে বিজেপি শাসিত রাজ্যে এইগুলো খুবই খারাপ অবস্থা, এটাই বলছি। বলুন।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ ঠিক আছে, এবার পাঠিয়ে দিও আমাকে। হ্যাঁ
হ্যাঁ, পাঠিয়ে দেবো। ঠিক।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, ভালো।
হ্যাঁ, আপনিও।